সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমাকে একটু ট্রেডিশনাল লুকে দেখতে পাচ্ছেন, আর এটা কেন এবং কিসের জন্য তা অবশ্যই জানাচ্ছি। আপনাদেরকে সবকিছুই দেখাবো, দেখতে হলে সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সকাল 8টা বাজে চলে আসলাম শহীদ মিনারে, এবং শহীদ মিনারে এসে দেখতে পারলাম কিছু সিনিয়র, সাথে ব্যাচমেট এবং জুনিয়ররা সবাই মিলে একটু ছবি তুললাম। দেন আমরা আমাদের কাজটা শুরু করলাম।
দারুণ
এপাশে ভালো আছে।
ভিডিও করতেছো কেন?
प्यारी समझ गई।
भारी मिस्टेक हो गया सर।
ডিরেক্টর ডিরেক্টর
ক্যামেরাম্যানের ক্যামেরা ভাঙা।
ভাঙা ক্যামেরা কে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
19 জন আছে, 19 19 জন আছে টোটাল।
মেয়ে 12 জন বলতেছি।
বাইরে।
Any comment?
নেহি।
নেহি।
রোদে কালো হয়ে যাচ্ছে।
ইস, তুমি আগে ফর্সা ছিলা।
পেছনে।
রিকু ভাইয়া,
রিকু ভাইয়া। বাংলা বা।
বাংলা বা।
ধুতি নাই, হাফ traditional dress পরে আছি।
প্যান্টটাও ছেঁড়া দাদা।
প্যান্টটাও ছেঁড়া।
ছাপরি।
এই ডিজিটাল হইতে হইতে এত ডিজিটাল হয়ে গেছে, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরতেছস।
এটা হচ্ছে ফ্রিতে পাইছিলাম দাদা, এই জন্য পরি।
আরে এখন এখন যদি বলে মুরুরা ডিজিটাল হয়ে যেতে এত ডিজিটাল হয়ে গেছে যে এখন না এরকম করতেছে, এখন কি বলবি বলতো? ট্রেনিং এ গেলে ইয়া থম্বং এমন বলা বলতো, হ্যাঁ মুরুরা এত ডিজিটাল হয়ে গেছে, এখন চুল রাখে না, এরকম রাখে না, এরকম রাখে না, ওয়া ওরে এমন জ্বালানি জ্বালাইছে ট্রেনিং এ।
এদিকে একজন ক্ষুধার্ত ছেলে ভাত খাইতে না পেয়ে
খিদা লাগছে। ব্লগের গতকাল থেকে নাকি খিদা লাগতেছে।
আরে
সকাল থেকে শুধু এভাবে দাঁড়ায় আছি। এই তো আসিস না ভাই, সুদর্শন ছেলেকে তুই কি কুচিপ বানাবি নাকি?
সমস্যা নাই তো দি।
দাঁড়া দাঁড়া।
ডিজে।
হ্যাঁ, এটা করতে পারো না, এটা করতে পারো।
নাচের মুদ্রা দিবেন না, এটা না।
হ্যাঁ,
রেডি রেডি
হচ্ছে না, যেটা কোনটা করেছিল
এই যে এরকম দাদা, টেক ওয়ান টেক টু।
রেডি।
এটা নিয়ে আসা দরকার ছিল।
হ্যাঁ, এইটা তঞ্চঙ্গা
কোন তো আবার আবার
দুজন দুজন সাইডে, দুজন দুজন হাত।
চঞ্চঙ্গার পরে আসবে না,
মুখে দিলে হবে দি, চোখে মুখে।
প্রচুর কঠিন কাজ এগুলা।
না, সাউন্ড বক্সের সমস্যা না, ভিডিও ঠিক আছে, ভিডিও ঠিক আছে বলতেছি।
না না না, আমি শুনছি, না আমি শুনছি ভিডিও।
ভিডিও হচ্ছে দূর ভাই। তো গাইস, এতক্ষণ হয়তো বুঝেই ফেলেছেন আমরা যে শুটিং করলাম, গানের শুটিং, আর এটা নিয়ে একটা ভিডিও আসতে চলেছে। আর সেই ভিডিওটি মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Best of luck.